আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على আম্বিয়া الانবিয়া ওয়াল মুরসালিন وعلى আলেহি ওয়া اصحابহি সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয়টি খসা ইসুর রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম অর্থাৎ রাসুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহ যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রব্লা আলমিন শুধুমাত্র নবী সাল্লা ইসলাম এবং তার উম্মতকে দান করেছেন ইতিপূর্বে আমরা পাঁচটি বৈশিষ্ট্য প্রথম পর্বে আলোচনা করেছি আজকে দ্বিতীয় পর্বে আমরা আরও পাঁচটি বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ নবী সাল্লা সাল্লামকে মহাব্বত করা নবী সাল্লামের মাহাব্বা ভালোবাসা এটি ইম্যানের একটি গুরুত্বপূর্ণ শর্ত আর এই ভালোবাসা তখনই বৃদ্ধি পাবে যখন আমরা নবী সাল্লি সাল্লাম সম্পর্কে যত বেশি জানবো তত মাহাব্বা তত ভালোবাসা বাড়তে থাকবে এই জন্য সাল্লামের সিরা নবী সাল্লাহ ইসলামের জীবনী নবী সালামের খাসায়েস নবী সাল সাল্লামের নবু অথলের এগুলো আমরা যত বেশি জানব শিখবো তত নবী সাল্লামের মাহাব্বা ভালোবাসা ভাগতে থাকবে আল্লাহাক আমাদেরকে নবী সাল্লাহ ইসলামকে নিজের জীবনের চাইতে সব কিছুর চাইতে বেশি বেশি ভালোবাসার আল্লাহাক তৌফিক দান করুন আমিন ইয়ারব্বাল আলমিন আমরা আসি আজকে প্রথমে ছয় নম্বর যেই বৈশিষ্ট্যটি রসুল্লাহ আল্লাহ সাল্লাম এবং এই উম্মতের সেটি হল অর্থাৎ আল্লাহ সাল্লামকে এবং এই উম্মতকে এমন একটি কিতাব দিয়েছেন যে কিতাবটি সমস্ত বিচ্ছুতি থেকে পরিবর্তন থেকে পাক এটাকে সংরক্ষণ করেন সুবহান আল্লাহ অর্থাৎ আমরা পাঁচ নম্বর বৈশিষ্ট্য বলছি যে এই কিতাবের একটা বৈশিষ্ট্য হলো যে আল্লাহ রব আলমিন এটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কেমন পর্যন্ত আল্লাহ আল্লাহকে এটাকে হেফাজত করবেন আবার এই কিতাবকে আল্লাহ আলামীন এক শক্তিশালী কিতাব হিসাবে নাজিল করছেন যে কিতাবটা এত শক্তিশালী যে এটা কেউ পরিবর্তন করতে চাইলে এটার কেউ বিচ্ছুতি করতে চাইলে সে নিজেই ধ্বংস হয়ে যাবে এটা এই কিতাবের একটা পাওয়ার এই কিতাবের একটা শক্তি আল্লাহ পাক কুরআনে কারীমে সূরা ফুসসিলাতের 41 এবং 42 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা কাফুরু বিল যিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু আজিস সোহান সুবহানাল্লাহ যে এই যিকিরগুলো এই উপদেশ এই কুরআন যখন তাদের কাছে এসেছে তারা এটার প্রতি কুফরি করেছে অস্বীকার করেছে আসলে তারা কিতাবটা চিনতে পারেনি আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিস এটা তো এক মহা শক্তিশালী কিতাব সোভান এখানে আল্লাহফাক সিফাত বর্ণনা বনাইছে আজিজ কিতাবে আজিজ যে এটা এক মহা শক্তিশালী কিতাব এই কিতাবের একটা শক্তি আছে বড় পাওয়ার আছে আল্লাফাক বলেন এই কিতাবের বড় শক্তির প্রমাণ কি লায়াতিহিল বা তেলুমিম্বাই নিদাই হে ওয়ালামিন মুখালফিহি এই কিতাবের কোনো ক্ষতি করার জন্য কোনো পরিবর্তন পরিবর্তন বিচ্ছুতি করার জন্য যদি কোনো বাতিল সামনে থেকে আসে সেও পরাজিত হবে যদি পিছন থেকে আসে সেও পরাজিত হবে সোহানাল্লাহ এই কিতাবের সামনে থেকে পিছন থেকে কেউ কোনো ধরনের ক্ষতি নিয়ে পরিবর্তন পরিবর্তন নিয়ে আসতে পারবে না তানসেলুম মিন হাকীমিন হামিদ কারণে কিতাব তাওবতিন ন হয়েছে মহা পরাক্রমশালী মহা প্রশংসিত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুহান আল্লাহ তাহলে এরকম একটি শক্তিশালী কিতাব আমরা এমন এক উম্মাহ আল্লাহ পাক আমাদেরকে এমন এক নবীর উম্মত হওয়ার এমন এক কিতাবের অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ যে কিতাবটা শক্তিশালী কিতাবে আزیز এবং এটার সামনে থেকে পিছন থেকে কেউ যদি পরিবর্তন পরিবর্তন অর্থাৎ কেউ প্রকাশ্যে যদি ক্ষতি করতে চায় তাও পারবে না কেউ গোপনে যদি ক্ষতি করতে চায় তাও এই কিতাবের কোনো পরিবর্তন পরিবর্তন ক্ষতি করতে পারবে না সুভান আল্লাহ এটা এই নবী এবং এই উম্মতের বৈশিষ্ট্য সোহান আল্লাহ সাত নম্বর বৈশিষ্ট্য যেটি নবী সাল্লাহু আলিহাসাল্লাম যতদিন সাহাবিদের মধ্যে ছিলেন ততদিন নবী সাল্লাহ ইসলামের জীবক দশায় আল্লাহ আলামিন সমস্ত আজাব এবং থেকে সাহাবিদেরকে আল্লাহ রক্ষা করেছে। অর্থাৎ সমস্ত আজাব এবং ফেতনা থেকে রক্ষা পাওয়ার বড় মাধ্যম রসুল্লাহ সাল্লা আবার নবী সাল্লাম বলেন আমার সাহাবিরা হলো আমার এই উম্মতের আমানা অর্থাৎ আমার সাহাবিরা যতদিন আমার উম্মতের মধ্যে থাকবে ততদিন এই উম্মতের মধ্যে ফেতনা প্রবেশ করবেন সুহান আল্লাহ এটা এই উম্মতের বৈশিষ্ট্য অন্য নবীর অন্য উম্মতের এই বৈশিষ্ট্যটি ছিল না সুরা তেত্রিশ নম্বর আল্লাহাকেন আপনি যতদিন তাদের মধ্যে আছেন আল্লাহ ততদিন তাদেরকে আজাব দিবেন না সুহান আল্লাহ আমার রাসুল যতদিন জমিনে আছেন আমার রাসূল যতদিন তাদের মধ্যে থাকবেন ততদিন আল্লাহাক কাউকে আজাব দিবেন না ওয়া মা কানাল্লাহু মুআয্জিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন এটা আল্লাহর নীতিও নয় যে কওম ইস্তিগফার করবে আল্লাহ তাদের উপরে আযাব দিবেন কওম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তাদেরকে ওই অবস্থায় ইস্তিগফার অবস্থায় আযাব দিবেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের নীতি নয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি তাদের মধ্যে ছিলেন আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি বরকতে ওই উম্মতের উপরে তাদের উপরে কোনো আযাব নাজিল করেন নাই এবং এই বিষয়টি আরও স্পষ্ট করেছেন সহী মুসলিমের দুই হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস আবু আদি আল্লাহ তোলা তার পিতার মাধ্যমে বর্ণনা করেছেন তিনি বলেন মাগরিব মা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমরা একদিন রসোল্লা সাল্লামের সাথে মাগরিবের সাল্লাদ আদায় করলাম এরপরে আমরা বললাম লাউ জালাসনা হলে এসা যে আমরা বসে থাকি যা নবী সাল্লাহ সাল্লামের সাথে আমরা এশাও আদায় করব। এরপরে আমরা বসে রইলাম মসজিদের মধ্যে এমন সময় নবী সাল্লাহ সাল্লাম আমাদের কাছে বললেন তোমরা এখানে কি করছো মা জেল এখানে তোমরা কি করছো আমরা বললাম আমরা আপনার সাথে সলাতুল মাগরিব আদায় করছি এখন আমরা বসে আছি যাতে আপনার সাথে আমরা সলাতলটাও আদায় করতে পারি নবী সাল সাল্লাম বললেন আহসান তুম আসব তুম হা তোমরা খুব ভালো কাজ করছো খুব সুন্দর কাজ করছো এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি কথা বলার পরে ফারাফা আরসা হিলা সামা বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি আকাশের দিকে তাকাচ্ছেন এবং এত বেশি তাকাচ্ছেন ওয়া কানা কাসাইরাম মিম্মা ইয়ারফাউ রাসা হিলা সামা বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি আকাশের দিকে তাকাচ্ছেন এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন আন-নুজুম আমানাতুন আকাশের তারকারাজি নক্ষত্রগুলো যেমন আকাশের জন্য রক্ষা কবচ পাইদা জাহাবাতিন নুজুম ওয়া আতাস-সামা আমাতু যখন এই নক্ষত্রগুলো সরে যাবে নক্ষত্রগুলো চলে যাবে তখন আকাশের যা আশা পাই আর অর্থাৎ যেটা আল্লাহ কোরআন করে বলছেন ইজাজ সামা উন ফারত ওয়াইদ আল কাওয়া কেবন ফারত কেয়ামতের আগে ওয়াইদ কাওয়া কেবন ফারত নক্ষত্রগুলো খসে পড়ে যাবে আর নক্ষত্র খসে পড়লেই আসমান ফেটে যাবে আসমান চৌচির হয়ে যাবে তো নবিসর হোসেন বললেন এই নক্ষত্রগুলো যতদিন আছে ততদিন আকাশটা ঠিক মতো আছে নক্ষত্রগুলোকে আকাশের আমানা বানানো হয়েছে ঠিক ও আনা আমানাতি আসহাবি আমি আমার সাহাবিদের আমানা আর আমি যখন চলে যাব আতা আসহাবি মা ইউ আদু তখন আমার সাহাবিদের উপরে যা আসা তা আসবে অর্থাৎ আমার সাহাবিদের উপরে অনেক ধরনের বিপদ আপদ সমস্যা আসবে ও আসহাবি আমানাতি উম্মাতি আর আমার সাহাবিরা আমার উম্মতের আমানা ফাইজা জাহাবা আসহাবি আতা উম্মাতি মা ইউ যখন আমার সাহাবিরা চলে যাবে তখন আমার উম্মতের উপরে যা আসার তা আসবে অর্থাৎ অসংখ্য ফেতনা নেমে আসবে আমার উম্মতের উপরে যখন আমার সাহাবিরা চলে যাবে তাহলে আমার সাহাবিরা যতদিন থাকবে ততদিন উম্মতের উপরে কোন বড় ধরনের ফেতনা নেমে আসবে না সুবাহান আল্লাহ তাহলে আমরা বুঝতে পারলাম এটা নবী সরসাম এবং এই উম্মতের একটি বড় বৈশিষ্ট্য যেটি অন্য কোন নবীর এবং ওই উম্মতের ছিল না আট নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলমিন নবী সাল্লামের হায়াতের কসম করছেন কারণ নবী সাল্লাহসাল্লামের মধ্যে ছিল নবীসর সালের মধ্যে আছে আজি মোল খাই রেওয়াল বারাকাত অন্য কোনো নবীর আল্লাপাক হায়াতের কসম করেন নাই একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লা ইসলামের হায়াতের কসম করছেন আল্লাহাপা কোরআনিক রেমের আল হিজেরের বাহাত্তর নম্বর আয়তে বলছেন লা আম্রকা ইন হুমলাফেস আক্রাতো লা আম্রকা আপনার জীবনের কসম আপনার অমরের কসম এই যে নবী সাল্লি আসালামের বরকত আর খায়ের কারণে মাহাব্বার কারণে আল্লাহাকে এত বেশি মহাব্বত করেন নবী সাল্লাহ সালামকে যে নবী সাল্লাই সাল্লামের হায়াতের কসম আল্লাহাক করেছেন যেটা অন্য নবীদের ক্ষেত্রে করেন নাই ইন্ম লাফি সাকাত হিমিয়া এখানে কৌমে লুতের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহাক বলেন যে অবশ্যই তারা এক নেশার অবস্থার মধ্যে নেশাগ্রস্ত অবস্থার মধ্যে ছিল এই অবস্থা তারা বিবোর হয়েছিল তো এই কথাটা বলতে গিয়ে নবী সালামের হায়াতের কসম লা লাকা এটা নবী সালামের একটি খাসাইস ন নম্বর বৈশিষ্ট্য যেটি এত অধিক সংখ্যক মানুষ নবী সাল্লাকে দুনিয়াতে অনুসরণ করবে এবং আখেরাতে নবী সালামের এত বেশি অনুসারী হবে যেটা অন্য কোনো নবীর অনুসরণ দুনিয়াতেও এত মানুষ করে নাই আখেরা তো এত মত অন্য কোনো নবীর হবে না সোহান এটা নবী সালামের একটি ফাঁসা আছে তো সবচেয়ে বেশি সংখ্যক মানুষ নবী সাল্লা ইসলামের অনুসারী এবং কেয়া ময়দানে আখেরাতেও নবী সালামের অন্য সহি মুসলিমের একশো ছিয়ানব্বই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেন আনা আব্বালুন্না আছে ইয়াস ফিল জান্না আমি হলাম প্রথম ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের মধ্যে সুপারিশ করবে সোহান আল্লাহ অর্থাৎ জান্নাতে প্রবেশকারীর মধ্যে আমি প্রথম আমার আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না এবং আমার সুপারিশেই জান্নাতবাসীরা প্রথম জান্নাতে যাবে সোভাহান আল্লাহ আনা আখতারুল আম্বিয়া ইয়েতাবান আর আমি হলাম সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে বেশি অনুসারী যেই নবীর সেই নবী আমি সোভাহান আল্লাহ অর্থাৎ নবী সাল্লামের অনুসারী পৃথিবীতেও বেশি এবং আখেরাতেও নবী সালামের মত থাকবেন বেশি কোন কোন হাদিসা নবী সালাম বলছেন অর্ধেক জান্নাতিদের অর্ধেক নবী সালামের মত আবার কোন কোন হাদিসা আসছে তিন ভাগের দুই ভাগ নবী সালামের মত একটি হাদিসা আল্লাহ রসুল সালাম বলছেন যে একশো বিশ কাতার মানুষ জান্নাতি হবে তন্মধ্যে মধ্যে আশি কাতার হলো আমার উম্মত আর কাতার বাকি সব নবীর উম্মত সুবাহ আল্লাহ এটা নবী সাল্লা সাল্লামের একটি বড় খাসাইস দশ নম্বর বৈশিষ্ট্য যেটি আল্লাহ রব্লাহ আলামীন প্রত্যেক নবীকে নাম দরে ডাকছেন একমাত্র মোহাম্মদ অসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামকে নাম ধরে ডাকেন নাই নবী সাল্লেমের নবুৱত দিয়ে ডাকছেন রেসালত দিয়ে ডাকছেন কারণ আল্লাহরব্দহ আলামী জিয়াদতান ফিত তাকরি মোয়ালে জ্লাল্লাহ নবিসুলা সাল্লামকে এত বেশি মোহাম্মত করেন এত বেশি সম্মান করেন তার সম্মানের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক নবী সালামকে ইয়া মুহাম্মদ ইয়া আহমদ বলে ডাকেন নাই কিন্তু অন্যান্য নবীদেরকে নাম ধরে ধরে ডাকছেন আল্লাহাক বলছেন যে হে মুসা তোমার হাতে কি যে মুসা আলাইসালামকে ইয়া মুসা ইয়া মুসা বলে ডাকছেন ইব্রাহিম আলাইসালামকে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম বলে ডাক দিছেন নু আলাইসালামকে ইয়া নুহ বলে ডাক দিছেন আদমকে ওয়াকুল্লা ইয়া আদা মুসকুন ইয়া আদাম বলে ডাকছেন এভাবে ইসাকে ইয়া ঈশাব নাম আর বলে ডাকছেন হ্যাঁ স্বপ্নবিদের কাল্লাবাকে এভাবে নাম ধরে ধরে রাখছেন কিন্তু মহাম্মদ রসুল আসল আসলাম আল্লাবাক নাম ধরে রাখেন নাই বলেন না যে ইয়া মোহাম্মদ ইয়া আহমদ বলছেন কি ইয়া আইহান বেয়ো ইয়া রাসুল নবী সরসামর নবমদ এবং রাসালত দিয়ে ডাকছেন নাম ধরে রাখেন নাই সুর আলাম পালের চৌষট্টি নম্বর আইট ইয়া আইয়ো হ্যান্ন নবী ইউ হাজবোক আল্লাহ হু মা মানে তাহা কামিনাল হে আমার নবী আপনি আপনার জন্য এবং কেয়ামত পর্যন্ত যত মুমিন আপনাকে তেবা করবে অনুসরণ করবে তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট সোহান আল্লাহ এখানে ইয়া আইয়ো হ্যান্ড নবী বলছেন সুর আল মায়াদার সাতষট্টি নম্বর আর ইয়া আইয়র রসৌল ওবাল্লেক মা উন সেলে এলেই কেমে রব আপনার রবের ফোক থেকে যা কিছু নাজেল করা হয় হে রসূল আপনি তা পৌঁছিয়ে দিন দুনিয়াবাসীর কাছে মানুষের নিকট পৌঁছিয়ে দিন তাহলে এরকম অসংখ্য আয়াত আমরা কোরআন এ কারিমের মধ্যে দেখবে ইয়া অয়ূহন নবী ইয়া আয়ুহার রসুল ইয়া আইয়ুহল মুজাম্মেল ইয়া আইয়ুল মুদ্দাসির এভাবে আল্লাহফাক নবুয়ত রেসালতের বিভিন্ন সুন্দর সুন্দর সিফাত দিয়ে ডাকছেন কিন্তু নাম ধরে ডাকেন নাই এটা নবী সাল্লি ইসলামের একটি বড় খাসাইস বড় বৈশিষ্ট্য আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে বেশি বেশি নবী সাল্লাহ ইসলামের হায়াত সম্পর্কে সিরাত সম্পর্কে তার নবুয় সম্পর্কে রেসালত সম্পর্কে জানার আল্লাহবাক আমাদেরকে তৌফিক দান করুন আমিনিয়ারবাল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি